কি মনে হয় তাইলে, কি মনে হয়? তুই আঙ্গুল জিজ্ঞেস করতেছিস কে? তোর বাপরে যা জিজ্ঞেস করতেছিস না, ওই যে তোর চাচাটা আছে না, তোর চাচাটা বান্দির বাচ্চা, চাচা জিজ্ঞেস করবি। আমার জুতা খুলে টাস করে বাড়ি মারছে। এটা কি কোনো কথা জামাই? আমি তোমার মায়ের মতন না? তুমি কও দি।
এই, কেমনে পারলি? কেমনে পারলি? আরে, কেমনে পারলি? আবার কথা
শোনো, আমি আর তোমার সংসার করব না। তুমি আজকে আমাকে তালাক দিবা।
সমস্যা কি? সমস্যা কি তোর? সমস্যা কি? সমস্যা কি? ভাইজান! সমস্যা কি? এই, তুই কথা কবি না, ওদিকে যা।
তোমার আদরের ভাই আমার মায়ের গায়ে হাত তুলছে, আর তোমার ছেলে আমার মাকে জুতা পিটা করছে।
কেন?
রাব্বিল, কিরে, ঘরের ভিতরে কি মরে গেছিস গা নাকি?
জি নানি।
খালি খাস আর ঘুমাস, খালি খাস আর ঘুমাস। আমার মাইয়ার জীবনটা তছনছ করে দিতাছস, জ্বালাইতে জ্বালাইতে জীবনটা শেষ করে দিতাছস। কি করস ঘরের ভিতরে তো?
ওই কাজ করতেছিলাম।
নিচে বহ। আমি বয়া রইছি, আমার মাথার উপরে দাঁড়ায় রইছে। কি কাজ করছস? কথা ক, কথা ক, কথা ক, কি কাজ করছস? হ্যাঁ?
শুয়েছিলাম।
শুয়ে থাকবি কি লেগে? বান্দির পুত, শুয়ে থাকবি কি লেগে? ঘরের কাজগুলি কি তোর বাপে আইয়া করবা? অফিসের তো তোর বাপে আইয়া ঘরের কাজ করবো, হ্যাঁ? আমার মাইয়ারে কি, তোর মাইয়ারে কি তোর বাপের কাছে কামলা দিছি? হ্যাঁ, তোর বাপের কাছে বিয়া করাই ফাটাই নাই, আমার মাইয়ারে কামলা দিছি, বাসার ভিতরে কাজ করবো, সারাদিনই কাজ করবো। না, পাইছসটা কি? কি পাইছস? নাস্তা টাস্তা কি লেগে এখনো?
নানি, আপনি এরকম করেন কে?
এই, তোর বান্দির পুত, আমার জুতাটা হারাই দিছস। আমার এই জুতার দাম জানোস কয় টাকা? হ্যাঁ, তোরে বেচলেও তো আমার জুতার দাম উঠবো না। ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা। তখন তোর ফকিন্নির কাছে আমার মেয়েটার বিয়ে দিয়া আমার মেয়ের জীবনটাই নষ্ট করে দিছি। এই যে দেখ তো, বালতিটা আজকে 6-7 দিন ধরে না পড়াইছে। এই যে, এই গরম কতদিন ধরে দেখতাছি ময়লা, এই পাপোশটা দশ না কি লিগা? কি লিগা
এই, কি হইছে? আপনি ওর লগে এমন করতেছেন কি লিগা?
তোমার কি জিজ্ঞেস করবো? এমন করতেছে কি লিগা? তোমার কয়ফত দিমু?
বুঝলাম না ময়, আপনি সারাক্ষণ পোলাটারে এমন ঝাড়েন, গায়ে হাত তুলেন, সমস্যা কি আপনার?
এত মায়া লাগে কি লিগা তোমার? হ্যাঁ, এত মায়া লাগলে অন্য জায়গায় নিয়ে রাখো।
আরে আমার ভাতিজা, আমার মায়া লাগবো না?
তো মায়া লাগে অন্য জায়গায় যাও, তুমি তো বাইরের গাড়ির ভিতর বসে বসে খাও। হাইজলামি করো জায়গার ভিতর, হ্যাঁ?
আমি এ বাসায় বয়ে বয়ে খাই।
কি করো?
আমি যে ব্যবসা বাণিজ্য করি, আমি যে টাকা পয়সা সংসারে দেখি না দেই, এই কৈফিয়ত আপনারে দিমু কি লিগা? আপনি কে?
তুমি কে? তুমি কে? আমার মাইয়ার যে সংসারটার ভিতরে তোমরা বসে বসে খাও, তুমি কে? হ্যাঁ?
আপনার মায়ের সংসার না আপনার সংসার এটা? আপনি এমন ভাবলেন মনে হয় আপনি আমার ভাইয়ের বউ।
খবরদার, মুখ সামলে কথা কবে কই দিলাম, নাহলে কিন্তু তোমার গায়ে হাত তুলমু।
হ্যাঁ, আর আমার আল্লাহ তোমার হাত দেয় নাই।
কি? হুনছো কথা, আমার গায়ে হাত দিবা? হুনছো? এ কই তুই? না তাকাছস, আমার গায়ে এই হাত দিবা। আজকে দেখা নিমু, তোরও দেখা নিমু, তোরও দেখা নিমু।
এই মোটা হাতিটারে কেন যে এই জায়গায় রাখছে তোর আব্বাই। শোন বাবা, দুঃখ করিস না, কষ্ট পাইস না। এই বেডি যতদিন এই বাড়িতে থাকবো, তোর শান্তি হইব না। ওরে বাড়ি থেকে কেমনে বাই করা লাগে, এটা আমি দেখতেছি। ভিতরে চল। আরে আমি তো আছি, এত টেনশন করস কি লিগা?
আর থাকতাম না এই বাড়িতে, যামুগা।
আজকে যাবো গা, আয়ালক মাইয়ার জামাই। হ্যাঁ।
আরে দাঁড়াও না, কি হয়েছে, কান্না করতেছো কেন?
কানবো না কি করবো, এমন পুরা কপাল, আমার মতন কপাল কয়জনের আছে?
আহারে বাবা, কি হয়েছে বলবা তো।
সব নাতির কাছে মার খাইতে হয়, সব পুত্রার কাছে মার খাইতে হয়, এই জীবন রাহাচ্ছে মরে যাওয়া। তাহলে কি আমি কি মিছা কথা কইতাছি? তোর সব ছেলে, আমি কইছি বাবা এই কাজটা একটু করো তো, এই কথাটা কইছি কি লেগে থাম করে একটা চট করে মারছে। আমি একটু কাঁদতেছিলাম, চিল্লাইতেছিলাম দেখা তোর দেওয়ার আগে থাম করে একটা মারছে। আমি আর থাকবো না এই জায়গার ভিতর, যাবো গা।
ওদের এত বড় সাহস, রাব্বিল মারছে মারছে আবার দেওর মারছে আমার। দাঁড়াও আমি দেখাচ্ছি মজা। এই রাব্বিল, শোনো, আমি আর তোমার সংসার করব না, তুমি আজকে আমাকে তালাক দিবা।
সমস্যা কি?
সমস্যা কি? হ্যাঁ সমস্যা তুমি কিছু বোঝো না? তোমার বাড়িতে যে অশান্তি রাখছো সেটা কি তুমি জানো না?
আমার বাড়িতে আবার অশান্তি কোত্থেকে রাখলাম?
আরে এমন ভাব করতেছে ওনা কিচ্ছু জানে না। শোনো, তোমার ভাই কি করছে জানো? তোমার আদরের ভাই আমার মায়ের গায়ে হাত তুলছে, আর তোমার ছেলে আমার মাকে জুতা পিটা করছে।
কেন?
আমার মা একটু কাজ করতে বলছে সেজন্য।
সত্যি আম্মা?
জামাই তুমি তো জানো আমার হাত ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা। আমি বলছিলাম একটু ওই যে এই যে পাপোশটা একটু উঠাইয়া একটু ছাদে দিয়ে আয়, এই জন্য আমাকে জুতাগুলো টাচ করে বাড়ি মারছে। এটা কি কোনো কথা জামাই? আমি তোমার মায়ের মতন না? তুমি কও দি।
আপনি বসেন, আমি দেখতেছি, বসেন।
বসবে কি? কে বসবে? হ্যাঁ তোমার ছেলে না খুব ভালো, তুমি না গর্ব করো ছেলেকে নিয়ে। কেমন ছেলে জন্ম দিয়েছো তুমি? হ্যাঁ এত অভদ্র ছেলে আমার মায়ের গায়ে হাত তুলে কোন সাহসে?
আচ্ছা
তোমার ভাই। হ্যাঁ আজকে তুমি যদি এর বিহিত না করো না, বলে দিলাম তোমাকে আমি তালাক দিবই আজকে।
দেখতেছি তো, বসেন আম্মা, বসেন, বসেন এখানে বসেন।
বিচার করবা কিন্তু, বিচার না করলে যাবো গা, আর আমো না তোমরা বাড়িতে।
রিপন, হ্যাঁ রিপন,
আসসালামু আলাইকুম ভাইজান।
এই কেমনে পারলি, কেমনে পারলি, কেমনে পারলি আমার কথা
আরে আরে ভাই, আরে ভাইজান,
অন্য একটা যাও,
বুঝলাম না আপনি আমার মারতাছেন কি লিগে?
বুঝস নাই, বুঝস নাই? হ্যাঁ
আরে কি হয়েছে, আপনি মারতাছেন কি লিগে?
শাশুড়ি গায়ে হাত দিছিস কে? আমার শাশুড়ি গায়ে হাত দিছিস কে? এ কে? শুধু আমার শাশুড়ি না, আমাদের গার্জিয়ান, হ্যাঁ আমাদের মায়ের মতো, আমাদের মা আছে, বাবা আছে, হ্যাঁ কেমনে পারলি গায়ে হাত দিতে? হ্যাঁ রাব্বেল, হ্যাঁ রাব্বেল, সমস্যা কি তোর? সমস্যা কি? সমস্যা কি ভাইজান, সমস্যা কি? হ্যাঁ তুই কথা কবি না, ওদিকে যা।
চাপ যাবি করে।
আরে আপনি দাঁড়ান, কথা কবি না। আমার ছেলের আমি শাসন করি না, কি করবো না করবো আমারটা আমার ব্যাপার, ওদিকে যা।
তুই তোর নানির গায়ে হাত দিছিস কেন? তোর নানির গায়ে হাত দিছিস, তোর নানির গায়ে হাত দিছিস কেন?
হাত দেই নাই।
আবার কথা বলস। উনি কে? তোর নানি, আমার শাশুড়ি, তোর মুরব্বী, আমার মুরব্বী। আমার মুরব্বী হইলে তুই কেমনে গায়ে হাত দিলি তোর নানির? হ্যাঁ, তোর এই শিক্ষা দিছি?
আমি হাত দেই নাই।
মিথ্যা কথা কাজ লিখবে?
হ্যাঁ, তোর এই শিক্ষায় শিক্ষিত করছি, মানুষ করছি এইভাবে? হ্যাঁ, যে মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করবি, ছোটদের দেখলে জুতাটা বাড়ি দিবি, বলছি এইগুলো? এত কষ্ট করে তোর জন্য আমি সারাদিন পরিশ্রম করি কেন? তোর জন্য আমি বিয়ে করছি কেন? তোর জন্য। আমার বউর কোনো প্রয়োজন ছিল না, তোর মার প্রয়োজন ছিল, এই জন্য তোর একটা মা এনে দিছি, তোর একটা নানি এনে দিছি, আর তুই তাদের সাথে খারাপ ব্যবহার করস? হ্যাঁ, কি মনে করস নিজেরে? এই কি মনে করস? বড় হয়ে গেছস, খুব বড় হয়ে গেছস, এনটা কি পাকনা কোথায় গেছে? দুই চারটা পাকনা দিয়ে উড়াল দিবি? হ্যাঁ হ্যাঁ, তুই কোনো কথা কবি না।
ভাইজান।
তোর লাই পাইয়া পাইয়া আমার ছেলেটা এরকম হয়েছে।
আমার
একটা কথাও আমি শুনবো না, আমি একটা কথা শুনতে রায়।
শোনো, এখন আমার কথা শোনো। আজকের পর থেকে তোমার ছেলে আর তোমার ভাই যদি আমার মায়ের সাথে বা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করে, তাহলে আর কিছু বললাম না, সেদিনে বুঝতে পারবা। মা, ভিতরে চলো।
মাপচা, নানির পায়ে ধরে কও, নানি আমার মাফ করে দেন, আর করবো না।
ভাইজান আমার কথা শুনেন।
এই চুপ! মাপচা।
নানি আমার মাফ করে দাও।
সবচেয়ে বড় গুরু আইলা তোমার ভাই।
ওঠ, যা ভিতরে যা, মাপচা মাপচা। কমায় আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। মাপচা।
ময় ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
যা ভিতরে যা, যা। আজকের পর থেকে যদি আমি দেখছি এই আচরণ আরেকদিন, বাইর করে তুমি বাড়ির থেকে, যা।
জামাই, তোমার এই বিচার আমি মানি না। তোমার ভাই, তোমার ছেলে আমার গায়ে হাত দিছে, আমি মুরব্বি, আমি কে? তোমার শাশুড়ি, শাশুড়ি মানে মায়ের সমান। তো হ্যাঁ আমার গায়ে হাত দিছে, তুমি কি করলা? মাপ চাইলা আমার কাছে, তুমি ঘাট টাকা দিয়ে বাই করে দিবা, তা না করে আমার কাছে মাপ চাইছো, আমি এটা কখনো মানি না।
আম্মা শুনেন, ওইটা আমার সন্তান, ভুল করছে, শাসন করছি, মারছি, আপনার কাছে মাপ চাইছি, আর কি করব? আমি আমার সন্তানের বাড়ি থেকে বের করে দিব? আমার ছোট ভাই আপনার কাছে মাপ চাইছে, আমার ছোট ভাইরে আমি মারছি, এমনকি আমার ছোট ভাইয়ের বাড়ি থেকে বের করে দিব?
দরকার পড়লে তাই করবা। তোমার ভাই আর তোমার ছেলে অভদ্র, মানুষের মতো মানুষ করতে পারো নাই।
কবে যেন তোমার গায়ে হাত তুলে।
তুমিও তো আমার সাথে মুখে মুখে তর্ক করো, স্বামী বলে কোনো দাম দাও না। তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিছি? তোমাকে কি বাসা থেকে বের করে দিছি আমি?
জামাই শোনো, অহনের মাইয়ারা এরকমই, স্বামীর লগে মহাব্বত করাই। অহনের মাইয়ারা স্বামীর সাথে মুখে মুখে কথা বলে মহাব্বত করে।
শুনেন আম্মা, এখনকার ছেলে পেলেদের সাথে, যারা ছোট এদের সাথে সুন্দর করে আচরণ করতে হয়, মুখে মধু নিয়ে কথা বলতে হয়, কারণ এরা এই বয়সে একটু বেয়াদবি হয়, এদেরকে শাসনের উপর রাখতে হয়। এদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, দেখবেন এরাও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আর যদি এদের সাথে আপনি খাউ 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 করেন, দেখবেন এরাও আপনার সাথে খারাপ ব্যবহার করবে।
হইছে,
তার মানে কি বুঝাইছে দেখছস?
তুমি চুপ করো, আর জ্ঞান দেওয়া লাগবে না। বললাম তো আজকের পর থেকে এমন ঘটনা ঘটলে না তুমিও বুঝবা। চলো ভিতরে চলো।
খাবার দাও।
তুই এরকম করে থাকিস না, তোর জামাইয়ের থেকে সম্পত্তি নেওয়ার ব্যবস্থা কর, নাইলে তোর সৎ পোলায় আর তোর দেওয়ারে সম্পত্তি সব লয়ে যাবো গা।
আরে কটা দিন ওয়েট করো না।
আম্মা, নানি আজকে কি রান্না করব?
চিন্তা করছস? তোর কি মনে হয় আমার মাইয়া আর আমি এ বাসার কাজের লোক? হ্যাঁ, কি মনে হয় তাইলে? কি মনে হয়? তুই আঙ্গুল জিজ্ঞেস করতেছিস কে? তোর বাপের যা জিজ্ঞেস করতেছিস না, ওই যে তোর চাচাটা আছে না, তোর চাচাটা বন্দির বাচ্চা, চাচা জিজ্ঞেস করবি। পড়ে গেছিস কি লেগিয়া? ওঠ ওঠ ওঠ।
আরে তুমি তো এটা ধরতে পারো। এইদিকে এইদিকে বাবা।
সমস্যা কি?
আর জামাই,
সমস্যা কি? সমস্যা কি?
কি করছো?
আমার কথা হ্যাঁ, আমার কথা বলেন।
জামাই,
বেয়াদব, বেয়াদব মহিলা, আপনার এই বাড়িতে আনছি কেন? কেন আনছি? কেন আনছি? কথা বলস টাকা, কথা বলস টাকা। তোর মারে কেন আনছিলাম এই বাসায়?
আরে জামাই,
বেয়াদব মহিলা, আমার ছেলের গায়ে হাত দেন, আপনার লজ্জা শরম নাই? লজ্জা করেন আমার ছেলের গায়ে হাত দিতে?
না তো
আবার কথা কস। ওই দিন কি বলছিলি? কি বলছিলি? আমার ছেলে তোর আম্মার গায়ে হাত তুলে, আমার ছোট ভাই তোর আম্মার গায়ে হাত তুলে।
হ্যাঁ,
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলছিলি?
আমার আমার মেয়েটা মারতেছো কে?
আপনার মারুম, আপনার মারুম। হ্যাঁ, ফাজিল মহিলা, আমার ছেলের গায়ে হাত দিছেন কেন?
না আসলে কি হয়েছে জামাই জানো?
আমার মা মরা ছেলের গায়ে হাত দিছেন কেন? আমার ছেলের জন্য আপনার মেয়ের এই বাড়িতে আনছি, আমার ছেলের বান্দিগিরি করার জন্য আনছি, পায়ের উপরে পা তুলে বৈশা খাওয়ার জন্য নেই। আমি রুম থেকে শুনতেছি আমার ছেলে বলতেছে কি রান্না করব। হ্যাঁ, আমার ছেলে রান্না করবে কেন?
না এইভাবে
আমার কথা বলেন, আমার ছেলে রান্না করবে কেন? হ্যাঁ, ওই তোর মায়ের মা রে বাপ, তোর মতন মা, তোর মতন মা মনে কর যে রাস্তাঘাটে বহুত আছে।
আমি কিন্তু তোমার মায়ের মতো।
সমস্যা কি তোর? এদিকে
কোনো সমস্যা নেই, তুমি মায়ের গায়ে হাত তুলছো। এখানে থেকে না, এখানে থেকে।
আমার গায়ে হাত দাও।
হ্যাঁ না
নানি, তুমি না আমার গায়ে হাত দিছিল, হাত দাও। আরে হাত দাও না, মারো।
না না কি কস
আরে মারো, সমস্যা নাই।
বেডি, ওরম পোলা জন্ম দিইনি আমি, অমন পোলা জন্ম দিই নেই যে মুরব্বীদের সাথে বেয়াদবি করবে, মুরব্বীদের অসম্মান করবে। আমি ছেলেরে আমার মতো আমি মানুষ করছি। হ্যাঁ, তাই এদিকে এনে দাঁড়া, এদিকে এনে দাঁড়া, দাঁড়া এনে, তুই এনে দাঁড়া, দাঁড়া। কইসা কানের নিচে দুটা থাপ্পড় দিবি দে।
জামাই, কি
বলছি কথা কম, ওই জায়গায় যায় দাঁড়া।
ভাইজান উত্তেজিত হবেন না। আমি
আরেকটা দে। এই তুই গেলে দূরে থাপ।
মুরব্বী মানুষ।
তোরে দিতে বলছি, এইসব মুরব্বীদের এইভাবে শিক্ষা দিতে হয়। থাপ্পড় দে।
ভাইজান থাক।
এমনি এমনি থাপ্পড় দে, দে থাপ্পড় দে।
থাক ভাইজান।
তোরে মারবো কিন্তু, মারতে কইছি।
আরে আমার মা।
চুপ! মারতে কইছি।
ভাইজান আপনি
আমার কথা কস, তোর থাপ্পড় দিতে কইছি। দে আরেকটা দে। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়, এদিকে দাঁড়া।
আব্বা।
চুপ, কোনো আব্বা টাব্বা নাই, এখানে বিচার চলতেছে। আমি গত ওই দিন বিচার করছি, তোরে মারছি, ওরে মারছি, ওনাদের কথা শুনছি। উনি কত বড় নাটকবাজ মহিলা, ওনারা শিক্ষা দিয়া ছাইরা দিমু। শিক্ষা দিয়া না দিলে আবার অন্য কোথাও যায় আরেক মেয়ের সংসার এরকম করবে। মানুষ আমার বিচার করতে ডাকে, সালিশ করতে ডাকে, আমি মানুষের বিচার সালিশ করি। আর যদি আমি আমার নিজের ঘরে বিচার সালিশ না করতে পারি, কিসের বিচারক হইতাম? দাঁড়া দাঁড়াইতে বলছি না, দাঁড়া। হ্যাঁ হাত নামান, দে থাপ্পড় দে। আস্তে যদি থাপ্পড় দেস তোর তালাক দিমু, এক তালাক দিয়া দিমু।
জামাই
ওই গেলে দে। তোর মারে তুই নিজে বাইর কর বাসার থেকে, তুই নিজে বের করবি ঘাট ধরে তোর মারে। যদি না বের করস তাহলে তোর এই মুহূর্তে
আমি তোর মা, আমি তোর মা কিন্তু।
বেরো।
আব্বা থাক না।
মা পরে দেখছে। যাও যাও যাও, বেরো বেরো।
তোমার দেখা নিবো জামাই।
যাও যাও না।
এদিকে সরি বল আমার ভাইয়ের কাছে।
সরি, আমি সরি।
বল বল। রাব্বিল, তুমি তো আমার ছেলে, কোনোদিন তোমার সাথে আমি এই ধরনের আচরণ করব না।
আর কোনদিন তোমার সাথে আমি এ ধরনের আচরণ করব না।
আজকে থেকে তুমি আমার সন্তান, আমার পেটের সন্তানের চাইতে বেশি আদর করবো তোমাকে।
আজকে থেকে তুমি আমার সন্তান। আমার পেটের সন্তানের থেকেও বেশি আদর করব তোমাকে।
এমন এমন করে কি তাকাস?
কিছু না।
আজকের পর থেকে আমার ভাইয়ের দিকে যদি এই যে এমন করে তাকাস, আমার ছেলের দিকে তাকাস, ওরা যদি বাড়ির কোনো কাজ করে, পকেটে আজকের পর থেকে সবসময় ডিভোর্স লেটার নিয়ে ঘুরুম। যেই সময় দেখমু তুই আমার ছেলে আমার ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবি, ওই দিনই দিয়া ঠাস করে লাথিটা বের করে দেবো। ঠিক আছে? যা ভিতরে যা, যা।
আমি
পড়াশোনা মনোযোগ দিয়ে করবি, উল্টা পাল্টা করবি, বোর্ডিং আছে না, বোর্ডিংয়ে দিয়ে আসবো।
ঠিক আছে।
কোনোদিনও বাবার চেহারা দেখতে পারবি না। আর যে সুন্দর করে পড়াশোনা করস তাহলে এই বাসায় থাকবি। যা যা। আর তুই কাজ কাম করে যাস না কি লিগা? আমার দোকানে তো বইতে পারস, দোকানে বস না কি লিগা? সমস্যা কি?
ভাইজান।
আমি একলা গাদার মতো খাটমু আর তোরা খালি গিলবি। হ্যাঁ
না, ওই সারাদিন তো বাড়ির কাজ।
সারাদিনের কথা বাদ দেবে না। মানুষ তো, আমি তো বাকি দেই মাল। হ্যাঁ, বিভিন্ন পার্টির কাছে যায় কি টাকাগুলো উঠানো যায় না? হাত পয়সা যাইব, মান সম্মান নষ্ট হয়ে যাইব।
কাল থেকে
যা ভিতরে যা।